বন্ধুগণ, চাকুরি প্রত্যাশিতদের জন্য বিরাট একটি সুখবর। টিপিএসসির তরফ থেকে বেরিয়েছে একটি বিরাট সুবর্ণ সুযোগ চাকুরি পাওয়ার জন্য। নিয়োগ হতে চলেছে SubinspectorofExcise. শূন্যপদ রয়েছে বেশ ভালো সংখ্যক, উনচল্লিশটি শূন্যপদ রয়েছে এবং যে গ্রেড পে নির্ধারণ করা হয়েছে সেটি হলো বিয়াল্লিশশো গ্রেড পে এবং স্কেল হবে পাঁচ হাজার সাতশো থেকে চব্বিশ হাজার পর্যন্ত এবং regular pay scale level ten নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য উনচল্লিশটি শূন্যপদ পূরণ হতে চলেছে। এর মধ্যে কিন্তু থার্টি থ্রি পার্সেন্ট অবশ্যই মহিলাদের জন্য সংরক্ষিত। তাই মহিলাদের জন্য বিরাট একটি সুবর্ণ সুযোগ রয়েছে। এখন এক নজর দেখে নেওয়া যাক এই পদে আবেদন করতে গেলে প্রার্থীদের কীরকম কোয়ালিফিকেশন লাগবে। এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে অবশ্যই যে কোনো ইউনিভার্সিটির তরফ থেকে ব্যাচেলার ইন সায়েন্স থাকতে হবে, অর্থাৎ বিজ্ঞান বিষয়ে স্নাতক ডিগ্রি অবশ্যই থাকতে হবে। সেই সঙ্গে যারা ব্যাচেলার ইন ইঞ্জিনিয়ারিং রয়েছেন এবং ব্যাচেলার ইন টেকনোলজি রয়েছেন তারাও কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবে। এই পদে আবেদন করতে গেলে প্রার্থীর বয়স হতে হবে চোদ্দো চার দুই হাজার পঁচিশের মধ্যে চল্লিশ বছরের মধ্যে। কিন্তু এসটি, এসসি এবং গভর্নমেন্ট সার্ভেন্ট যারা রয়েছেন, যারা এমপ্লয়ি রয়েছেন তাদের জন্য কিন্তু পাঁচ বছরের বয়সের শিথিলতা রয়েছে। এখন এক নজরে দেখানো যাক আরও কি গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে সেখানে। এই যে প্রক্রিয়াটা শুরু হয়েছে, নিয়োগ প্রক্রিয়াটা, তার ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়ে গেছে ইতিমধ্যে এবং তা চলবে চোদ্দো চার দুই হাজার পঁচিশ বিকাল সাড়ে পাঁচটা পর্যন্ত। এবং সে প্রক্রিয়াটা সম্পূর্ণ যে অনলাইন ফর্ম ফিল আপের প্রক্রিয়াটা হবে সম্পূর্ণভাবে অনলাইনে এবং চোদ্দো চার দুই হাজার পঁচিশের মধ্যে কিন্তু তা সেরে নিতে হবে। এখন এক নজর দেখানো যাক এই পদটি কী ধরনের পদ। এই SubinspectorofExcise যে রয়েছে সেটি হলো নন গেজেটেড একটি পদ এবং গ্রুপ সি। এই পদে নিয়োগ প্রক্রিয়াটা হবে দুই ভাগে বিভক্ত করা হয়েছে। প্রথমে হবে রিটেন এক্সামিনেশন, সেখানে থাকবে ওয়ান হান্ড্রেড থার্টি মার্কস, একশো ত্রিশ নম্বর থাকবে এবং পরবর্তীতে হবে ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্ট, সেখানে থাকবে কুড়ি নম্বর। এভাবে কিন্তু আমরা দেখতে পাই মেরিট লিস্ট, মেরিটের মাধ্যমে যারা যথাযোগ্য বা উঁচু স্তরের মার্ক পাবেন তারাই কিন্তু যোগ্য প্রার্থী হিসেবে বাছাই করা হবে।
এখানে আরেকটি কথা বলে রাখা হচ্ছে যে পার্সোনাল টেস্টের যেমন গুরুত্ব রয়েছে, সেখানে রিটেন এক্সামে কিন্তু আরও বেশি গুরুত্ব রয়েছে। যারা রিটেন এক্সামে ভালো ফলাফল করতে পারবে তারা কিন্তু পার্সোনাল টেস্টের জন্য অনেকটাই এগিয়ে থাকবে। এখন আরও এক নজরে দেখানো যাক যে অনলাইন পোর্টাল কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং তা কিন্তু ফর্ম ফিল আপের প্রক্রিয়াও শুরু হয়ে গেছে। তাই আর দেরি না করে যারা যোগ্য প্রার্থী, যারা বিজ্ঞান বিষয়ে স্নাতক ডিগ্রি রয়েছে, তারা অবশ্যই কিন্তু ফর্ম ফিল আপটি সেরে নিতে হবে। এখন আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য দেখানো যাক যে ফর্ম ফিল আপ শুরু হবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একুশ তিন দুই হাজার পঁচিশ থেকে এবং তা চলবে চোদ্দো চার দুই হাজার পঁচিশ বিকাল সাড়ে পাঁচটা পর্যন্ত। অনলাইন ফর্ম ফিল আপ করার পরেও কিন্তু জোরদারভাবে প্রস্তুতি নিতে হবে যাতে পরীক্ষায় খুব ভালো ফলাফল চলে আসে। এখন এক নজরে দেখানো যাক যে এই যে নিয়োগ প্রক্রিয়া হতে চলেছে তার জন্য প্রার্থীকে এক্সাম ফি বাবদ কী দিতে হবে। দুইশো টাকা অর্থাৎ টু হান্ড্রেড রুপিস দিতে হবে জেনারেল ক্যান্ডিডেটদের জন্য, এবং যারা এসটি, এসসি এবং বিপিএল রয়েছে এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ রয়েছেন তাদের জন্য দিতে হবে শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা। এখন আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেওয়া যাক এই বিষয়ের জন্য। ফর্ম ফিল আপ করার জন্য কিন্তু প্রথমেই টিপিএসসির পোর্টালে গিয়ে একটি প্রোফাইল বানাতে হবে এবং সেখানে কিন্তু মোবাইল নম্বর এবং ইমেল আইডি দিয়ে প্রোফাইলটা বানিয়ে কিন্তু সেই ফর্ম ফিল আপটা সেরে নিতে হবে। এখানে আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেওয়া হয়েছে যে এই যে রিটেন এক্সাম হতে যাচ্ছে একশো ত্রিশ নম্বরের, সেখানে যা যা থাকবে সেটা হলো প্রথমেই থাকবে জেনারেল স্টাডিজ, সেখানে মূল বিষয়টা হলো জেনারেল স্টাডিজ, সেখানে একশো ত্রিশ নম্বর থাকবে। এর মধ্যে নব্বই মার্কের কিন্তু হবে এমসিকিউ টাইপ। এখন এমসিকিউ টাইপের মধ্যে যে বিষয়গুলি থাকবে সেটি হলো জিএ অ্যান্ড সিএ চল্লিশ নম্বর, সিম্পল অ্যারিথমেটিক টেন নম্বর, সেই সঙ্গে থাকবে general science ten mark, aptitude test fifteen mark, general English fifteen mark. এবং এভাবে কিন্তু নব্বই মার্কের এমসিকিউর প্যাটার্ন সাজানো হয়েছে। এখানে বলা হয়েছে যে কমিশনার কি যে টিপিএসসির যে অথরিটি রয়েছে পরবর্তী সময় সিদ্ধান্ত করবে যে এমসিকিউ যে মার্কগুলি রয়েছে তার মধ্যে কোনো নেগেটিভ মার্ক থাকবে কি না, এবং নেগেটিভ মার্ক থাকলে তা কত নম্বর নেগেটিভ মার্ক থাকবে তা কিন্তু পরবর্তী সময় জানানো হবে। এরপরের যে পার্টটা রয়েছে সেটা হলো কনভার্সনাল টাইপ, সেখানে থাকবে রিপোর্ট বা লেটার রাইটিং, সেখানে টোয়েন্টি মার্কের থাকবে, এসে বা প্যারাগ্রাফ রাইটিং সেখানে টোয়েন্টি মার্কের থাকবে। এভাবে কিন্তু ফোরটি মার্কের কনভেনশনাল টাইপ কোয়েশ্চেন সাজানো হয়েছে। এভাবে রিটেন এক্সামের যে প্রক্রিয়া শেষ হয়ে যাওয়ার পর কিন্তু শুরু হয়ে যাবে পার্সোনাল টেস্ট বা ভাইভার জন্য। তাই রিটেন এক্সাম যে প্রথম লক্ষ্য থাকবে, রিটেন এক্সাম কিভাবে ভালো করা যায় সেই জন্য কিন্তু প্রত্যেকটি সিলেবাসের প্রত্যেকটি টপিক কিন্তু খুব ভালোভাবে পড়তে হবে। ভালোভাবে পড়ার পরে কিন্তু পরীক্ষা অবশ্যই ভালো হয়ে যাবে। তাই সবার জন্য রইল আগাম শুভেচ্ছা এবং পরীক্ষা খুব ভালো করে সবাই চাকরির জন্য সেই নিজেকে যোগ্য প্রমাণ করবে সেই আশা নিয়ে নিয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো করে লাইক এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাই।